Good morning friends, welcome back to our channel. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর মানে এখন সকাল, মানে একদম সকালবেলা, আর কি বলতো, আজকে মা রান্না বান্না শুরু করে দিয়েছে, কারণ আজকে ভাইয়ের পরীক্ষা আছে। আজকে মানে ভাই ভাত খেয়ে যাবে, আজকে লাস্ট পরীক্ষা, মানে আজকে ওর পরীক্ষা শেষ। আর ওইদিকে ও কাজে যাবে, সে কারণেই খেয়ে যাবে। তো মানে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি, তো তোমরা পুরোটাই দেখতে থাকো। আর আজকে মা বলছিল নাকি আজকে বড়ি দেবে, তো মানে সেগুলো তোমাদেরকে সব দেখাবো, চলো। তো সে কারণে আজকে আরো তাড়াতাড়ি সকাল সকাল রান্না করে নিচ্ছে। তো চলো দেখাই তোমাদেরকে যে মা কি কি রান্না করছে, চলো।
তো এই যে দেখো মা এদিকে বললাম যে তোমাদেরকে রান্না বসিয়ে দিয়েছে। তো এই যে এদিকে ভাত হচ্ছে, আর ওইদিকে মানে একটু ডাল বসিয়েছে প্রেসারে, মানে তাড়াতাড়ি যেন সিদ্ধ হয়ে যায়, কারণ সব খেয়ে দিয়ে কাজে যাবে, আবার ভাই আজকে পরীক্ষা দিতে যাবে। তো এই যে দেখো বন্ধুরা, তো মায়ের এদিকে ভাতও হয়ে গেছে, আর যে এটা হচ্ছে টক। তো ওকে ও এখন ভাত খাচ্ছে, মানে তোমাদেরকে তো বলছি বারবার যে খেয়ে কাজে যাবে, তো সে কারণে দেখো সকাল সকাল ভাতটা খেয়ে নিচ্ছে। তারপরে ভাই আবার স্নান টান করে ভাইও ভাত খাবে। তো ওরা সবাই খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, মানে ও কাজে গেছে, আর ভাইও মানে পরীক্ষা দিতে চলে গিয়েছে। আর তারপরে এই যে মা এদিকে দেখো মানে কলাই বেটে নিচ্ছে, কালকে রাতে ভিজিয়ে দিয়েছিল, কারণ মা বলছিল আজকে বড়ি দেবে। তো আজকে মানে রোদটা আপাতত সকালে তো ঠিকই আছে, জানি না এরপরে কি হবে, মানে ভালো রোদ না হলে আবার বড়ি ছাড়বে না। তো মা এখন বেটে নিচ্ছে। আর এই যে দেখো বন্ধুরা, তো তারপরে আমি মানে স্নান করে চলে এসেছি এখন। আর এই যে মা এখন বড়ি দিচ্ছে, মানে আর আমি একটু চেষ্টা করছি, তো মানে আমার আমি পারছি না জানো তো বড়ি দিতে, আমি আগে কোনো সময় দিইনি, তো মা দিচ্ছিল। আমি মাকে বললাম যে মা দাও, আমি একবার চেষ্টা করে দেখি। তো আমি মানে কিছুতেই আর পারছিলাম না, মানে আমি কোনো সময় দিইও নি, তার এমনিতে আমার হচ্ছিলও না। তো মা বলছিল যে আস্তে আস্তে হবে পরে। তো ঠিক আছে চলো এখন দেখি মায়ের সাথে একটু চেষ্টা করি, আর এরপরে আবার আমি ঠাকুর পুজো করে নেবো। কারণ মা বললো যে মা তো সকালে কাপড় কেচেছে, তো তারপরে আর মানে রান্না টান্না করলো, তো আর মা সেই কারণে বললো যে তুই আর তুই তাহলে ঠাকুরকে জলটা দিয়ে দে। তো আমি এখন দেখি যদি বড়ি দু একটা দিতে পারি একটু দিই, তারপর আমি আবার গিয়ে ঠাকুর পুজো করে নেবো। আর এই যে বন্ধুরা দেখো আমি এখন মানে ঠাকুর পুজো করে নিচ্ছি, কারণ মা ওইদিকে বড়ি দিচ্ছে, তো মা মায়ের সাথে দু একটা দিলাম, মানে মোটামুটি হয়েছে, খুব একটা ভালো হয়নি, মানে মায়ের মতন অত ভালো হয়নি। তো যাই হোক, আর আমি এদিকে ঠাকুর পুজো এখন করে নিচ্ছি। তো মায়ের ওদিকে বড়ি দেওয়াও হয়ে যাবে আমার ঠাকুর পুজো করতে করতে। তারপরে আবার দুজন মিলে মুড়ি খেয়ে নেবো। মানে আজকে সকাল থেকে আর কিছু খাওয়া হয়নি, মানে সকাল থেকে একটু কাজের চাপ ছিল, তাড়া ছিল, তো সে কারণে আর সকালে সেরকম কিছু খাওয়া হয়নি। সকালে একটু মানে শুধু একটু চাই খেয়েছিলাম। তো আমি ঠাকুর পুজোটা এখন করে নিই, তারপরে মা আর আমি দুজনে মুড়ি খেয়ে নেবো।
তো এই যে বন্ধুরা দেখো আমার ওদিকে ঠাকুর পুজো করা হয়ে গেছে, আর এদিকে মা মায়েরও বড়ি দেওয়া হয়ে গেছে। তো জানি না মানে এখন তো রোদ আছে, কিন্তু জানি না যে এরকম রোদ থাকবে কি না, কারণ একটু মেঘলা মেঘলাও করছে মাঝে মাঝে। তো দেখি কি হয়। তো এই যে বন্ধুরা তারপরে একটু মুড়ি টুড়ি খাওয়ার পর আমরা বসেছিলাম, আর এই যে এখন দুপুর হয়ে গেছে, তো বাবা মানে খেতে চলে এসছে, মানে কাজে গিয়েছিল। তো মা এদিকে দেখো ভাত বাড়ছে। তো আজকে কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাবো চলো। তো এই যে দেখো মা এখন বাবাকে মানে ভাত দিচ্ছে, ভাতটা বেড়ে নিচ্ছে আর কি। আর আজকে মানে মা একটু মানে আজ বৃহস্পতিবার, আজকে নিরামিষ, মানে সরি মঙ্গলবার আজকে নিরামিষ, তো সে কারণে আজকে দেখো কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো একটু ডাল হয়েছে, মানে এটা হলো কাঁচা কলাইয়ের ডাল, আর তোমরা তো দেখলে ওটা আলু সিদ্ধ। আর এই যে দেখো একটু মানে পটল আর আলু দিয়ে একটু পোস্ত তরকারি করেছে মা। আর এটা হলো একটু নিরামিষ টক, কারণ আজকে মঙ্গলবার আমরা কেউ মানে আঁশ খাই না, সবাই নিরামিষই খাই।
ফ্রেন্ডস দেখো আমি কাজে থেকে চলে এসেছি আজকে। আজকেও কাজে গিয়েছিলাম, আর এই যে শিল্পী আমাকে খেতে দিয়েছিল, আমি খেলাম, মানে ভাত খেলাম। তো দেখো এই যে হাঁড়ি নিয়ে এখন যাচ্ছি, মানে দুধ নিয়ে আসতে, মানে দুধ আনতে হবে। তো চলো আজকে তো শিল্পী সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করেছে। আমিও কাজে থেকে চলে এসেছি। এই যে দেখো মা পিছনে দাঁড়িয়ে আছে, মানে মা ওই গাছগুলোয় জল দিচ্ছে। তো চলো পুরো ভিডিওগুলো দেখতে থাকো। মানে ওই পাটের শাকটা লাগিয়েছিল, তোমরা তো দেখেছো, ওই পাটের শাকের বিচনগুলো জল দিচ্ছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে বন্ধুরা দেখো মানে এখন সন্ধে হয়ে গেছে, তো আমি সবার জন্য একটু চা করে নিলাম। প্রতিদিনই তো আমরা চা খাই, তো এখন একটু চা করলাম সবার জন্য। মা বাবা ওই ঘরে আছে, তো এখন আমি যাব, সবাই মিলে একটু চা খাবো, টিভি দেখবো, মানে সন্ধ্যেবেলায় আমরা সবাই মিলে একসাথে চা খাই।
ফ্রেন্ডস দেখো এখন সন্ধে হয়ে গেছে, আর এই দেখো আমার মা রুটি করছে। আজকে আমাদের বাড়িতে রুটি হবে, মানে রাতে সবারই রুটি খাওয়াবে। তো মানে সকালে তো ভাত খেয়ে গিয়েছিলাম, আবার মানে আমি মুড়ি নিয়ে গেছিলাম, মানে মুড়ি নিয়ে যাই আর ভাত খেয়ে গেছিলাম, আবার এসে ভাত খেলাম। দিয়ে রাতে মা রুটি করছে, মানে তিনবারই ভাত খেতে ভালো লাগবে না তার জন্য। আর এই যে দেখো মায়ের কিছুটা রুটি হয়েও গেছে দেখো, আর ওইদিকে দেখো মা রুটি করছে। দেখি আর মা রুটির সাথে কি কি করবে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আজ কি কি হয়। তো চলো।
আর এই যে দেখো বন্ধুরা, তো আমি এই যে দেখো লঙ্কাগুলো ছাড়িয়ে রাখছি, কারণ ও আজকে লঙ্কা এনেছে, তো একটু বেশি করে লঙ্কা এনেছে, আর লঙ্কাগুলো খারাপ হয়ে যাবে, সে কারণে লঙ্কার বোটাগুলো দেখো ভালো ছাড়িয়ে নিচ্ছি, কারণ ছাড়িয়ে রাখলে লঙ্কা থাকে অনেকদিন থাকে, আর না রাখলে লঙ্কাগুলো তাড়াতাড়ি পচে যায়। আর ওদিকে মা রুটি করছে, আর দেখো ভেন্ডি আলু কাটা আছে, তো এগুলো ভাজবো। তো এই যে দেখো মায়ের রুটি করা হয়ে গেছে, আর আমি এখন দেখো ভেন্ডি আলুগুলো ভেজে নিচ্ছি, কারণ আজকে রুটির সাথে ভেন্ডি আলু ভাজা হবে, মানে ভেন্ডি আলু ভাজা দিয়ে রুটি খেতেও ভালো লাগে, আর আমাদের বাড়ির সবাই পছন্দও করে। তো এই যে দেখো আমি এখন ভেন্ডি আলুটা ভেজে নিচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন এই ঘরে চলে এসেছি। মানে এরকম মানে শিল্পীও বসে আছে এইদিকে। মানে এতক্ষণে ভিডিও এডিটিং এর কাজ শেষ হলো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মানে খাওয়া দাওয়ার পরেই মানে এই বিছানাতে বসে বসে ভিডিও এডিটিংগুলো করছিলাম দুজনে একসাথে বসে। তো শিল্পী তো তোমাদেরকে বলেছে সকালে আমি যে কাজে গিয়েছিলাম, তো মানে কাজ থেকে এসে আবার মানে সন্ধ্যেবেলায় বসেছিলাম, মানে অল্প করেছিলাম। এখন ভিডিও এডিটিংয়ের কাজটা সব শেষ হলো। তো চলো পুরো ভিডিওটা দেখো, আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে এরকম করে আমাদের পাশে থেকো বন্ধুরা, তোমরা সাপোর্ট করো একটু। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরের দিন ভিডিওর সাথে দেখা হবে। মানে কালকে আমি কাজে যাবো, শিল্পী সব কিছু তোমাদেরকে মানে শেয়ার করবে। তো চলো পুরো ভিডিওগুলো দেখো, সব কিছু আমাদের পাশে থেকো। তো চলো গুড নাইট, আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই বাই, আবার পরে ভিডিওর সাথে দেখা হবে।